আলাদা, সেই জন্য তাদেরকে একই করে তাদের আলাদা রাখে, মানে যার যার কাজ আলাদা। তো এই যে মূল স্কিমের কাজ একই রকম। আজ চাকদা মৈত্রী ভবনে চাকদাহ বিধানসভার এক কর্মী বৈঠক বুথ সশক্তিকরণের করা হলো। তার সঙ্গে আমাদের ভারতের জাতীয় গৌরব রাম মন্দির যে উদ্বোধন, তাতে সাধারণ মানুষের মধ্যে কাজ করার বিষয় নিয়ে একটি প্রশিক্ষণ বর্গ হলো। সেখানে উপস্থিত ছিলেন এই বিধানসভার সমস্ত বুথ সভাপতি, সমস্ত শক্তি প্রমুখ, মণ্ডল মোর্চার সভাপতিরা এবং বিধানসভার সমস্ত এবং জেলার কার্যকর্তা দিয়ে এই প্রশিক্ষণ বর্গ উৎসাহজনক বাতাবরণের মধ্যে সমাপ্তি হলো এবং ভারতীয় জনতা পার্টির জয়ের পথ যেখানে সুগম হচ্ছে, আগামী দিন ব্যবধান বাড়বে এই কেন্দ্রে, এ ব্যাপারে আমরা সকলেই নিশ্চিত।